বন্ধুরা, আমাদের ঘরে অনেকের ঘরেই রয়েছে এরকম যে অনেকগুলো ব্লাউজ পিস রয়েছে কিন্তু বানানো হচ্ছে না, সেগুলো পরে পরে নষ্ট হচ্ছে। তো বন্ধুরা, সেই জিনিসগুলো ব্যবহারের কিছু আইডিয়া তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, সেই 6টি আইডিয়া শেয়ার করছি। তো আইডিয়াগুলি আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, টেনে টেনে কিন্তু দেখো না, তাহলে কিন্তু একটা মিস করে গেলে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু আর বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখো, আমি একটা নিয়ে নিলাম এখানে ব্লাউজ পিস, তারপর আমি একটা নিয়ে নিলাম শাড়ি। তো পুরোনো এরকম ধরনের কিন্তু আমাদের ঘরে অনেক শাড়ি থাকে, তো রংচটা শাড়িগুলো থাকে যে, সেই শাড়িগুলো নিয়ে তারপরে যদি তোমরা এরকম করে ব্লাউজ পিসটাকে এরকম করে বিছিয়ে তারপরে এই পাশ থেকে ও পাশ থেকে ভাঁজ করে দাও, এইভাবে ভাঁজ করে দিয়ে এটার মধ্যে চুড়ি দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করে নিলেই কিন্তু আমাদের একটা খুব সুন্দর কুশান তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে আমি তৈরি করছি। দেখো তো দেখো, এটার মধ্যে কিন্তু আমাদের সমান করে ভাঁজ করে নিতে হবে যাতে দেখতে সুন্দর হয়। এখানে কিন্তু আমাদের চার কোনো যে কুশানগুলি হয় সেগুলো কিন্তু তৈরি করে নিচ্ছি। আর পুরনো চুড়ি তো ঘরে সকলের ঘরেই রয়েছে, সেই চুড়িগুলো এরকম করে ভিতরে দিয়ে দিলাম, আর ভিতরে দিয়ে আর মাথাটা ভাঁজ করে দিলাম। আর ভাঁজ করে দিয়ে এই চুড়িটা এখন উপর দিকে উঠিয়ে তারপরে কিন্তু এখানে আমি রাবার ব্যান্ড একটা লাগিয়ে দিব। আর রাবার ব্যান্ড লাগিয়ে দিলেই কিন্তু বন্ধুরা খুব সুন্দর আমাদের একটা কুশান তৈরি হয়ে যাবে। তো দেখো, এই আমি রাবার ব্যান্ডটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবে বন্ধুরা এত সুন্দর একটা কুশান তৈরি হয়ে গেল, যেটা কিন্তু আমরা অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসি বাজার থেকে ব্যবহার করার জন্য। তো বন্ধুরা, আমরা ঘরেই কিন্তু এইভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দর একটা কুশান তৈরি করে নিতে পারি। তো এইভাবে তোমরা বিছানাতেও রাখতে পারো, তোমরা সোফাতেও রাখতে পারো, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা এরকম তো অনেকগুলোই থাকে, তো এটা আমি কি কাজে ব্যবহার করব সেটাই আমি দেখাচ্ছি। তো আমাদের ঘরে যে টি টেবিলগুলো থাকে না, টি টেবিলগুলো অনেক সময় হয় টি টেবিলগুলো যে বিছাবো, টি টেবিলের উপরে কিছু বিছিয়ে দিব, সেই কাপড়টা কিন্তু ভালো থাকে না, মাপ মতো থাকে না। কিন্তু বন্ধুরা, এই ধরনের যে ব্লাউজ পিসগুলো হয়, ব্লাউজ পিসগুলো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু মাপ মতো হয়ে যায় আর দেখতেও কিন্তু দারুণ লাগে। এটা যদি তোমরা বিছিয়ে নাও, এভাবে করে বিছিয়ে নিয়ে তারপরে তোমরা এরকম করে রেখে দাও, তাহলে কিন্তু দারুণ লাগবে, কিন্তু আমাদের কিন্তু ব্লাউজ পিসটাও ব্যবহার করা হয়ে যাবে। চলো বন্ধুরা, তাহলে আরেকটি টিপস দেখে নেই। তো বন্ধুরা, এটা আমি কি কাজ কিভাবে ব্যবহার করব, কি কাজে ব্যবহার করব সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এটা আমি আরেকটি ব্লাউজ পিস নিয়ে নিলাম। তো এই ব্লাউজ পিসটি নিয়ে আমি কিন্তু কিভাবে ভাঁজ করছি, কিভাবে করছি ঠিকঠাক তোমরা A to Z তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে, তাহলে কিন্তু বুঝতে পারবে, তা না হলে কিন্তু জিনিসটা করতে পারবে না। তো দেখতেই পাচ্ছ দু সাইড থেকে এরকম করে ভাঁজ করে নিলাম। প্রথমে দু সাইড থেকে লম্বালম্বিভাবে বিছিয়ে দু সাইড থেকে ভাঁজ করে নিলাম, সমানভাবে ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু বন্ধুরা নিচ পাশটা যে রয়েছে এক পাশটা আমি এরকম করে ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দিয়ে তোমরা কিন্তু বন্ধুরা এই জায়গাটা যে রয়েছে এই জায়গাটার মধ্যে কিন্তু তোমরাও একটু সেলাই করেও নিতে পারো, হাত সেলাই দিয়েও নিতে পারো, কোনো রকমই অসুবিধা নেই। তো আমি তোমাদেরকে যেহেতু কথা দিয়েছি আমি তোমাদেরকে কোনো সেলাই করে দেখাবো না। তো আমি এখানে সেফটি পিন লাগিয়ে দিচ্ছি, এখানে সেফটি পিন লাগিয়ে নিলেও কিন্তু হবে, কোনো রকমই অসুবিধা নেই। তো দেখো এখানে তোমরা দুটো তিনটে চারটে সেফটি পিন লাগিয়ে নিতে পারো। তো এখানে আমি দুটো সেফটি পিন লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দুপাশে দুটো সেফটি পিন আমি লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়ে জিনিসটি আমি তৈরি করে নিচ্ছি। তো কি তৈরি করছি সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো, কেটে কেটে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখো আমার কিন্তু এটা লাগানো হয়ে গেল। তো এখন আমরা এটার উপরের সাইডটা যে কি করব সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো উপরের সাইডটা আমরা কি করব বন্ধুরা, একটা নিয়ে নেব হ্যাঙ্গার, হ্যাঙ্গার নিয়ে তারপরে কিন্তু আমরা উপরের সাইডটা হ্যাঙ্গারের মধ্যে ঢুকিয়ে দিব। প্রথমে এটা ভালো করে ভাঁজ করে নেই, ভালো করে ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু হ্যাঙ্গারের মধ্যে এটা ঢুকিয়ে দেব। তো দেখো হ্যাঙ্গারের মধ্যে লাগিয়ে দিচ্ছি। হ্যাঙ্গারের মধ্যে লাগিয়ে দিয়েও কিন্তু বন্ধুরা আমাদের এখানে কি করতে হবে, এখানে কিন্তু আমাদেরকে সেফটি পিন লাগিয়ে নিতে হবে। তোমরা যদি চাও এখানে দুটো তিনটে সেফটি পিন লাগাতে পারো, বা যদি ভাবো যে হালকা একটু সেলাই করে নেবে, তোমরা একটু সেলাই করেও নিতে পারো, কোনো রকমই অসুবিধা নেই। তো দেখো আমি এখানে সেফটি পিন লাগিয়েই ব্যবহার করছি। তো দেখো এই পাশে আমি দুটো দুপাশে সেফটি পিন লাগিয়ে দিচ্ছি, দুটো দুপাশে লাগালেও হয়ে যাবে, কোনো রকমই অসুবিধা হবে না। তো তোমরা কিন্তু চাইলে কিন্তু সেফটি পিনও ব্যবহার করতে পারো, সেলাইও করতে পারো। তো এটা কী কাজে আমরা ব্যবহার করব বন্ধুরা, চলো তাহলে দেখে নেই। তো বন্ধুরা অনেক সময় হয় আমাদের ঘরে জামা কাপড় যে থাকে, জামা কাপড় নোংরা জামা কাপড় থাকে, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর যখন যখন আমরা ধোয়া কাচা করব তখন কিন্তু জামা কাপড়গুলো খুঁজে পাই না, হয়তো একটা দেওয়া হলো আর একটা দেওয়া হলো না। তো আর ছড়িয়ে ছিটিয়ে থাকলেও কিন্তু দেখতেও ভালো লাগে না। তো এইভাবে যদি একটা দরজার আড়ালে এইভাবে তৈরি করে নাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এভাবে কিন্তু দেখো পুরোনো জামা কাপড় যেগুলো ধুতে হবে সেগুলো কিন্তু এখানে আমরা রাখতে পারি। নোংরা জামা কাপড় যখন আমরা ধুবো তখন এখান থেকে নিয়ে ধোয়া কাচা করে নিতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না, আর দেখতেও কিন্তু খারাপ লাগবে না, দরজার আড়ালেই থাকবে। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমি আবারও নিয়ে নিলাম ব্লাউজ পিস। তো ব্লাউজ পিস নিয়ে নিচ্ছি। তো এটা আমি কি কাজে ব্যবহার করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা দিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে আরেকটা জিনিস তৈরি করে দেখাবো। তো বন্ধুরা এরকম ধরনের চাদর যে রয়েছে, এই চাদরগুলো একটু নরম টাইপের হয়। তো নরম টাইপ যেহেতু হয় তো এই টাইপের চাদরগুলো একটু নিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে শাড়িও ব্যবহার করতে পারো, পুরোনো শাড়ি। তো নিয়ে তারপরে কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে পেঁচিয়ে কুচি কুচি করে তারপরে কিন্তু আমাদের এই কাজটা করে নিতে হবে। তো এইভাবে করে নিয়ে ভিতর দিয়ে যে মাঝখানটা যে রোল করেছি, চাদরটা যে রোল করেছি সেই মাঝখানটা একটু ফাঁকা রাখতে হবে। আর সেই ফাঁকার জায়গাটার মধ্যেই কিন্তু বন্ধুরা এইটা ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে এই পাশটা দিয়ে বের করে নিতে হবে। এই পাশটা দিয়ে যখন উঁচু হয়ে যাবে, বেরিয়ে যাবে, তখন এই জায়গাটার মধ্যে একটা কিন্তু আমাদেরকে রাবার ব্যান্ড লাগিয়ে নিতে হবে। আর রাবার ব্যান্ড লাগিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের একটি গোল কুশান তৈরি হয়ে যাবে। আর এভাবে করে কিন্তু বন্ধুরা আমরা খুব সুন্দরভাবে বাড়িতেই কুশান তৈরি করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা কুশান তৈরি হয়ে গেল। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা যে ড্রেসিং আয়নার সামনে এরকম ধরনের টাওয়াল বিছাই বা কোনো রকম অন্য কোনো কিছু বিছিয়ে থাকি, সেই জিনিসগুলো কিন্তু কিনে আনতে আমাদের অনেক টাকার দরকার হয়। তো বন্ধুরা, আমাদের সেই জিনিসগুলো একদমই প্রয়োজন নেই। যদি আমরা ঘরে এরকম ধরনের যে ব্লাউজ পিসগুলো রয়েছে, এইগুলো কিন্তু ছোট ছোটোই থাকে আর দেখতেও কিন্তু ভালো লাগে, এক কালার হলেও ভালো লাগে, আর কিন্তু যদি এখানে ছাপা থাকে তাহলেও কিন্তু ভালো লাগে। তো এইভাবে করে যদি আমরা বিছিয়ে নিই তাহলে কিন্তু বন্ধুরা দেখতেও খুব সুন্দর লাগবে আর পরিষ্কার পরিচ্ছন্নও লাগবে, ভালোও লাগবে। এভাবে করে বিছিয়ে নিই যদি আমরা, তাহলে কিন্তু বন্ধুরা এই জিনিসটা কিন্তু আমাদের ব্যবহার করা হয়ে যাবে, ঘরে পড়ে থেকে নষ্ট হবে না, আর আমাদের টাকাও কিন্তু বন্ধুরা বেঁচে যাবে। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো এভাবে করে কিন্তু আমরা খুব সহজেই এগুলো ব্যবহার করে নিতে পারি। তো বন্ধুরা, আমি আবারও ছোট্ট করে একটু বিছিয়ে নিয়েছি। তো ছোট করে এটা কীভাবে কেন বিছিয়েছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমাদের অনেক সময় হয় কি, মৃত মানুষের যখন আমরা কোনো শ্রাদ্ধ করি বা বাড়িতে কোনো কীর্তন দেই, কীর্তন দেওয়ার সময় কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু মৃত মানুষের ছবির নিচে কি বিছিয়ে দিব, নতুন কাপড় তো ভালো কাপড় বিছাতে হয়, তো সেটা কিন্তু আমরা ছোট কাপড় বা বিছিয়ে পাই না, হয়তো বড় একটা কাপড় দিয়ে দিলাম, দেখতেও কিন্তু বাজে লাগে। তো বন্ধুরা, এভাবে করে যদি আমরা ব্লাউজ পিসগুলো ব্যবহার করে তারপরে কিন্তু আমরা সাজিয়ে দেই, তাহলে কিন্তু বন্ধুরা দেখতেও ভালো লাগবে আর কাপড়টাও ছোট থাকবে, এটাতে কিন্তু আমাদের কাজের সুবিধাও হবে। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, এর সাথে তোমাদের আরেকটি টিপসের কথা বলছি। তো বন্ধুরা, আমরা যখন ঠাকুর ঘরে ঠাকুর আসনে যা কাপড় বিছাই, তো কাপড় কিন্তু নানা রকম কাপড় বিছিয়ে থাকি। তো কালারগুলো যদি চেঞ্জ করে চেঞ্জ করে আমরা বিছিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের মনটাও ভালো লাগে আর দেখতেও কিন্তু ভালো লাগে। তো এরকম করে যদি আমরা ব্লাউজ পিসও বিছিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা সেই ব্লাউজ পিসটাও আমাদের কাজে লেগে যায়, আর কিন্তু ছোটও থাকে, এটা কিন্তু আমরা ব্যবহার করতেও আমাদের সুবিধা হয়। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?